প্রায় যখনই বাচ্চা হয় দুটো তিনটে করে কিন্তু বাচ্চা হয়। তো বেশিরভাগ যদি ধরা হয় দুটো করে বাচ্চা বেশিরভাগই হয়। আর এর বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে এর যে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ জিনিস হয় যেটা হচ্ছে দুধ। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটার দুধ কিন্তু খুবই হয় বা মানে ভীষণ পরিমাণে কিন্তু দুধ হয়। যে দুটো বাচ্চা বন্ধুরা, আজকে বাচ্চাগুলোর বয়স প্রায় 2.5 মাস কাছাকাছি হয়ে গেল। এই ছাগলটা প্রায় ধরো 1.5 থেকে 2 মাস, 2 মাস কাছাকাছি প্রায় প্রেগনেন্ট। তা সত্ত্বেও বন্ধুরা দেখুন এদের যে দুধের যে কোয়ালিটি, খুব দুধ হয়। আর বাচ্চাগুলো এখনও মানে 2-2.5 মাসের কাছাকাছি হওয়াতেও কিন্তু তারা কিন্তু তার মায়ের কিন্তু দুধ খায় এবং ঘাস ধরে গেছে এখন। আর তেমন কোনো তাদের যে পেছনে যে পরিচর্যার ব্যাপারে যে কাজকর্মগুলো করতে হতো তেমন কিন্তু আহামরি করতে হয় না। বড় ছাগলদেরকে যেরকম দেওয়া হয় তাদেরকেও কিন্তু সেরকম দিলে তারাও কিন্তু তাদের কিন্তু খেয়ে নেয়। তো ছাগলটার দুধ আমি এই কারণে দুয়ে নিচ্ছি, কারণ ছাগলটার দুধ বেশি পরিমাণে যদি বাটের মধ্যে যদি থাকে, কোনো সময় যদি ম্যাস্টাইটিস বা যদি ঠুনকা রোগ যদি হয়ে যায়, তো সেই ভয়ে মোটামুটি দুধগুলো আমি দুয়ে নিচ্ছি। তো ছাগল, একটা দেশি ছাগলের যে দুধ কতটা হতে পারে আপনারা প্রত্যক্ষদর্শী দেখুন। তো আজকে একদম সকাল সকাল ফার্মে চলে এসেছি। তো উদ্দেশ্য ছিল কিন্তু দুধ দোয়ানোর নয়, কিন্তু যখন দেখলাম যে বাটের মধ্যে এত পরিমাণে দুধ থেকে যাচ্ছে বাচ্চাগুলো খাওয়ার পরেও, তারপরে ভাবলাম যে না, দুধটা কিন্তু দুয়ে নিলে মনে ভালো হয়। তো দুধটা দোয়ানো চলছে বাড়িতে, মাকে ডাকলাম, ঠাকুমাকে ডাকলাম, তো ধরেছে যিনি উনি হচ্ছে আমার ঠাকুমা, আর মা এই সাইডে তার মাথার আগে ধরেছে। তো দুজন ধরেছে আর আমি দুধটাকে দোয়াচ্ছি। তবে এখানে একটা জিনিস কিন্তু ঠিক যে ছাগলের দুধ এটা হওয়ার উপর বেশিরভাগটা নির্ভর করে ছাগলের কিন্তু খাবার দাবারের উপরে। তো ব্রিড একটা কাজ করে সেটা ঠিক, কিন্তু ব্রিড হলেও কোনো ব্রিড যে খারাপ বন্ধুরা তাও কিন্তু নয়। ব্ল্যাক বেঙ্গল ছাগলেরও কিন্তু দুধ কিন্তু খুব ভালো হয় যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যদি ঠিকঠাকভাবে যদি খাবার যদি দেওয়া যায়, তাদের যদি বডি যে নিউট্রিশন যতটা প্রয়োজন সেটা যদি পর্যাপ্ত মাত্রায় যদি মেনটেন্যান্স করে যদি দেওয়া হয়, তাহলে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলও কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু দুধ দিতে সক্ষম। এটা আমি একদম পুরো বাস্তব প্র্যাকটিক্যাল, যেটা আমার ফার্মে আমি করি এবং ফিল্ডে যেগুলো করার পরে রেজাল্ট কিন্তু খুব ভালো, সেটা আপনাদের মধ্যে আমি শেয়ার করার চেষ্টা করি। তো এখন দুধ দোয়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যে কাজটা হচ্ছে যেটা হচ্ছে ছাগলদেরকে খাবার দেওয়া। তো একদম সকালবেলা ছাগলদেরকে আমি ঘাস খেতে দিই। তো এই যে ঘাসটা যে খাচ্ছে দেখছেন, এটা কিন্তু আমার বাড়ির ঘাস নয়, পাশেই মাঠ, মাঠ থেকে কাটা ঘাস। তো এই ঘাসগুলো অ্যাকচুয়ালি এর যে নাম অনেকে আগাছা ঘাস বলে, কিন্তু এই আগাছা ঘাসগুলো ছাগলগুলো কিন্তু খুব খায়, অর্থাৎ খুব তৃপ্তি সহকারে খায় এবং পেট ভর্তি করে খায় এবং কোনো নষ্ট কিন্তু করে না। তো এই যে বর্ষাকালে আমি আগেই বলেছি, যেনাদের পর্যাপ্ত ঘাসের সেরকম সুব্যবস্থা নেই, আপনারা কিন্তু মাঠের আশ্রয় নিতে পারেন। তো এটা আবার অনেক জায়গাতে হয়ে ওঠে না, কারণ যেনারা একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল সেই সব এলাকায় সম্ভব, কারণ একটু যদি টাউনের সাইডে যদি হয় তাহলে কিন্তু এগুলো কিন্তু পাওয়া যায় না। তখন কিন্তু আপনাদেরকে কিন্তু ঘাসের চাষ অবশ্যই করতে হবে। ছাগল, গরু, ভেড়া, মোষ আপনি যাই কিন্তু প্রতিপালন করুন না কেন, মোটামুটি এইসব গৃহপালিত প্রাণীদের প্রতিপালন করতে হলে ঘাসের একটা ব্যবস্থা আপনাদের করতে হবে। যেটা গ্রামে একটা জিনিস আরও ভালো একটা জিনিস হয় কি, তো বেশ কয়েকটা মাস ধান কাটার পরে বা এরকম কোনো ফসল কাটার পরে বেশ কয়েকটা মাস কিন্তু আপনারা যদি চান ছাগলদেরকে কিন্তু গ্রেজিং করিয়ে খাওয়াতে পারেন। এতে কিন্তু যে ঘাসের চাষের যে ঝামেলা বা ঘাসের যে কস্টিং, এগুলো কিন্তু আপনাদের পুরো জিরো কস্টিংয়ে কিন্তু হয়ে যাচ্ছে। জিরো কস্টিংয়ে মানে ঘাসটাই জিরো কস্টিং, কিন্তু শুধু ঘাস খাওয়ালে তো হবে না, তার সঙ্গে কিন্তু কিছুটা দানাও দিতে হবে। সেখানে কিন্তু ছাগলের একটা খরচ আছে। তো বিভিন্ন ছাগলের জাতের উপর নির্ভর করে খরচেরও একটা হিসাব সেরকম নির্ভর মানে হয়। যেহেতু আমার এসব ছোট ছোট জাতের ছাগল, সেহেতু এদের বডির যে যতটা নিউট্রিশন দরকার সেটাও কিন্তু অনেকটা কিন্তু কম পরিমাণে দিতে হয়। কিন্তু এটা যদি আমার বিটেল হতো বা যদি সিরোহি হতো বা নাগফণি যদি হতো বা তোতাপারি যদি হতো, তখন কিন্তু তাদেরকে এই 100 গ্রাম দানা খাবারের কোনো গল্প নেই, সেখানে কিন্তু আপনাকে 400-500 গ্রাম কাছাকাছি কিন্তু আপনাকে দানা খাবার দিতে হবে। তো সেই জায়গায় হিসাব করে যদি দেখা যায় যে এই যে ছোট জাতের ছাগলগুলো, এরাও কিন্তু কোনো অংশে কিন্তু কম নয়। বাচ্চা প্রোডাকশানের সঙ্গে সঙ্গে এদের যে দুধেরও যে প্রোডাকশান, এটাও কিন্তু খুব ভালো হয়। কারণ এটা যদি পর্যাপ্তভাবে খাবার দেওয়া হয় তাহলে তার দুধ কিন্তু ভালো হতে বাধ্য। আর এবার এইগুলো সব করে নেওয়ার পরে বাড়িতে চলে এসছে মা। তো এখন যেটা আমি আপনাদের মেপে দেখাবো, মা মেপে দেখাচ্ছে যে কতটা দুধ হয়েছে। তো এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের পুয়াই গ্লাস আমাদের হিসাবে, অর্থাৎ একে যদি মানে সেরকম যদি এ করা হয়, এর হিসাব হচ্ছে 250। কারণ আমাদের ঘরোয়া কথায় যেটাকে পোয়াই বলে, সেটা কিন্তু বাংলা ভাষায় বলছে 250 গ্রাম। তো এক গ্লাস অলরেডি মাপা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা একটা কথা হচ্ছে, ছাগল দুধ কিন্তু গরুর দুধের চাইতে ভীষণ পরিমাণে কিন্তু মোটা দুধ। এই দেখেন ছাঁকনিতে কিন্তু জড়ে যাচ্ছে, ভীষণ মোটা। তো এক গ্লাস মাপা হলো, এবার আবার পরবর্তী স্টেজে মাপছে মা। তো এবার যেটা হচ্ছে দু গ্লাস, হ্যাঁ দু গ্লাস হয়ে গেল। দু গ্লাস মানে এটা পুরো 500 গ্রাম। আরও মনে হয় একটু সামান্যখানি আছে, সেটা কতটা মতো হচ্ছে না মাপলে সেটা বোঝা যাবে না। তো বন্ধুরা এই যে গ্লাস থেকে যে পড়ে গেল দুধটা, দুধটা দেখেছেন একদম পুরো যেন বট গাছের আঠার মতো, একদম পুরো শক্ত এবং মোটা। তো এই ছাগলের দুধ কিন্তু পেটের যেনাদের সমস্যা বা পেটের প্রবলেম, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডাক্তার সবার আগে কিন্তু প্রেসক্রাইব করে যে ছাগল দুধ খাওয়ানোর জন্য।